সবার চোখে পুরুষ মানেই শক্ত, হাসি মুখে সব সহ্য করার মানুষ, যে ভেঙে পড়ে না, যে কখনো হারে না, যে কখনো কাঁদে না। কিন্তু কেউ দেখে না তার ভেতরে লুকিয়ে থাকা ঝড়টা। কেউ জানে না রাতে বালিশটা কত ভিজে যায়, কান্না না করেও কান্নার চিৎকার বুকের ভেতরেই আটকানো থাকে। পুরুষ যখন কাঁদে, সে কাঁদে চুপচাপ, কারণ তাকে শেখানো হয়েছে, বড় ছেলে হয়ে গেছো, এত আবেগ দেখিও না। শৈশব থেকে শিখে এসেছে ব্যথা লুকিয়ে রাখা, হাহাকার গিলে ফেলা, ভালো থাকা অভিনয় করা। কেউ প্রশ্ন করে না তোমার কেমন লাগে, কেউ জিজ্ঞেসও করে না তোমারও কি কষ্ট হয়। একজন পুরুষ যখন ভেঙে পড়ে, সে কাঁদে না চোখের জলে, সে কাঁদে নীরবতায়। হাসি মুখের আড়ালেই যতটা ব্যথা জমে থাকে তা কেউ দেখে না, দেখার চেষ্টাও করে না। আর সত্যিটা হলো, যে মানুষটা সবাইকে শক্ত থাকার গল্প বোঝায়, সেই সবচেয়ে ক্লান্ত, সবচেয়ে একা, সবচেয়ে ভাঙা। তুমি এখন দেখছো শ্রাবণ স্টোরি। আজ বলবো পুরুষের সেই ব্যথার গল্প, যা সে কাউকে কখনো বলে না। জানো, পুরুষ মানেই নাকি শক্ত মানুষ, এমন মানুষ যে ভেঙে পড়ে না, কাঁদে না, থামে না। সবাই ভাবে পুরুষ মানেই পাহাড়, কিন্তু কেউ দেখার চেষ্টা করে না পাহাড়ের ভিতরের ফাটলগুলো কতটা গভীর। ছোটবেলায় যখন একটা ছেলে পড়ে গিয়ে কাঁদতে চায়, তখনই প্রথম তাকে থামিয়ে দেওয়া হয়। বলা হয়, কাঁদলে লজ্জা হবে, তুমি তো ছেলে। সেই দিন থেকেই শেখা শুরু হয় কান্না লুকাতে হয়, কষ্ট লুকাতে হয়, ব্যথা নিজের ভেতরে চেপে রাখতে হয়। কেউ তাকে কখনো শেখায় না যে কাঁদা মানেই দুর্বলতা না, বরং দুর্বলতার মাঝেও মানুষ বেঁচে থাকে, কারণ অনুভূতি মানে মানুষ হওয়া। সময় কেটে যায়, ছেলেটা বড় হয়, কণ্ঠ ভারী হয়, চেহারায় শক্ত ভাব আসে, কিন্তু মনটা ঠিকই আগের মতো রয়ে যায়, নরম, ভাঙা, কষ্টে ভরা। কিন্তু সমাজ সেটা দেখতে পায় না, কারণ সমাজ শুধু দেখে তার চেহারা, তার দায়িত্ব, তার উপার্জন, তার শক্ত থাকার অভিনয়। একজন পুরুষ সবসময় সবার পাশে থাকে। বাড়ির দায়িত্ব তার, সংসারের দায়িত্ব তার, মা বাবার আশা তার ওপর, প্রেমিকার অভিমান তার ওপর, স্ত্রীর স্বপ্ন তার ওপর, সন্তানের ভবিষ্যৎ তার ওপর। মানুষ ভাবে পুরুষ এসব সামলাতে পারবে, কারণ এটাই তার কাজ। কিন্তু কেউ জিজ্ঞেস করে না তার ভিতরের অবস্থা কেমন, সে কি পারছে নাকি শুধু পারার ভান করছে। পুরুষ হাসে, পুরুষ মজা করে, পুরুষ সবার সামনে এমনভাবে কথা বলে যেন জীবনে কোনো কষ্ট নেই। কিন্তু সেই হাসির নিচে একটা চাপা কান্না লুকিয়ে থাকে, যে কান্না চোখ দিয়ে বের হয় না। সেই কান্না বুকের ভিতরে জমে জমে পাথর হয়ে যায়। রাতে যখন সবাই ঘুমিয়ে পড়ে, তখন পুরুষ একা থাকে। চারদিক নিঃশব্দ, অন্ধকার ঘর, শান্ত ছাদ, নীরবতা। এগুলোর মধ্যেই তার ভেতরের শব্দটা সবচেয়ে জোরে শোনা যায়। সে নিজের সাথে নিজেই কথা বলে। সে ভাবে, এতদিন যা করলাম তার বিনিময়ে আমি কি পেলাম, আমি কাকে পেলাম, আমি কার কাছে সত্যি সত্যি গুরুত্বপূর্ণ। অনেক পুরুষ আছে যারা সবার জন্য সবকিছু করে, কিন্তু নিজের জন্য কিছুই করে না, কারণ সে অভ্যস্ত হয়ে গেছে নিজের অনুভূতি লুকিয়ে রাখতে।
সে চায় না কেউ তার নিয়ে চিন্তা করুক, সে চায় না কেউ তাকে দুর্বল ভাবুক, কিন্তু ভিতরে ভিতরে সে খুব একা হয়ে পড়ে। সবার গল্প শোনার মতো কান থাকে তার কাছে, কিন্তু তার নিজের গল্প শোনার মতো কেউ থাকে না। সবার সমস্যা সমাধান করে সে, কিন্তু তার সমস্যা শুনতে কেউ আগ্রহী না, কারণ সবার ধারণা সে তো সামলে নেবে। এই সামলে নেবে কথাটা পুরুষের জীবনকে সবচেয়ে বেশি আঘাত করে। মানুষ ভুলে যায় পুরুষ মানুষ, সে মেশিন না। সে অনুভূতি রাখে, সে ভালোবাসে, সে ভাঙে, সে হারায়, সে কষ্ট পায়। কখনো কখনো একজন পুরুষ এমনভাবে চুপ হয়ে যায় যে তাকে দেখে মনে হয় সে বদলে গেছে, কিন্তু সে বদলায়নি, সে শুধু ক্লান্ত হয়ে গেছে। কাউকে কিছু বলতে বলতে, নিজের অনুভূতি চাপা দিতে দিতে, নিজের কান্না গিলে ফেলতে ফেলতে সে একসময় নিঃশব্দ হয়ে যায়। তুমি যদি কোনো পুরুষকে খুব চুপচাপ, নীরব, কথা কম বলতে দেখো, জেনে রেখো সে ভেতরে ভেতরে যুদ্ধ করছে। সে এমন একটা যুদ্ধ করছে যার সম্পর্কে কেউ জানতেই চায় না। পুরুষের ব্যথা শুধু ব্যথা না, সেটা একটা নীরব চাপ, একটা শূন্যতা, একটা পুরনো ক্ষত যা কেউ দেখে না, কিন্তু প্রতিদিন রক্তপাত হয়। আর সবচেয়ে কষ্টের বিষয় হলো, যখন পুরুষ একবার সত্যি সত্যি ভেঙে পড়ে, তখন তাকে ধরে রাখার মতো মানুষ থাকে না, কারণ সবাই তাকে ভরসা করে, কিন্তু কেউ তাকে ভরসা দেয় না। তারপরও সে বেঁচে থাকে, হাসে, চলে, কাজ করে, সামলে রাখে, কারণ সে জানে তার না থাকলে অনেক কিছু থেমে যাবে। এটাই পুরুষের জীবন, নীরব যুদ্ধ, অদেখা কান্না, চাপা ব্যথা আর হাসির ভিতরে লুকিয়ে থাকা হাজারো গল্প। এটাই তার শক্তি, এটাই তার যন্ত্রণা, এটাই তার নীরবতা এবং এটাই তার বেঁচে থাকার সবচেয়ে কঠিন সত্য। তুমি দেখছো শ্রাবণ স্টোরি। এটা ছিল পর্ব 1। পর্ব 2-তে বলবো কেন পুরুষ ভালোবেসেও একা হয়ে যায়। পুরুষ ভালোবাসে খুব গভীরভাবে, কিন্তু সে সেটা শব্দে প্রকাশ করতে পারে না। সে ভালোবাসার কথা মুখে কম বলে, কিন্তু কাজে দেখায়। সে বারবার বলে না আমি তোমাকে ভালোবাসি, কিন্তু সে নিজের সময়, নিজের স্বপ্ন, নিজের ভবিষ্যৎ পর্যন্ত তুলে দেয় সেই মানুষটার হাতে যাকে সে সত্যিকারের ভালোবাসে। কিন্তু সমস্যাটা এখানেই, মানুষ শব্দ বোঝে, কাজ বোঝে না। একজন পুরুষ যখন কাউকে ভালোবাসে, তখন সে ভাবে আমি ওর জন্য কিছু করব, ও বুঝবে আমি ওকে কতটা ভালোবাসি। কিন্তু অনেক সময় মেয়েটা ভাবে সে তো কথা বলে না, প্রকাশ করে না, মানে ভালোবাসা কম। এটাই ভুল বোঝাবুঝির শুরু। পুরুষের ভালোবাসা ঝড় না, ওটা গভীর নদীর মতো, নীরব কিন্তু গভীর, শান্ত কিন্তু শক্তিশালী। সে ভালোবাসার জন্য হাজারো ত্যাগ করে, কিন্তু সেটা দেখানোর জন্য প্রচারণা চালায় না। কারণ পুরুষ শিখে এসেছে ভালোবাসা দেখানোর জিনিস না, ভালোবাসা বাঁচানোর জিনিস। কিন্তু এই নীরব ভালোবাসা অনেক সময় তাকে একা করে দেয়, কারণ সে কথা কম বলে, সে অভিমান দেখায় না, সে চোখের পানি ফেলে না, সে চিৎকার করে বলে না থাকো, বরং যা হোক শান্তভাবে ভিতরে রেখে দেয়। যদি সম্পর্ক ভেঙেও যায়, সে রাতের পর রাত ঘুমাতে পারে না, কিন্তু কারো সামনে সেটা বলে না। মেয়েরা কাঁদে, বন্ধুকে বলে, ডায়েরি লেখে, খোলা মনে ব্যথা শেয়ার করে, আর ধীরে ধীরে হালকা হয়। কিন্তু পুরুষ, পুরুষ চুপ থাকে, চুপচাপ রাস্তায় হাঁটে, চুপচাপ কাজ করে, চুপচাপ ফোন স্ক্রল করে, চুপচাপ হাসির অভিনয় করে। সবচেয়ে কষ্টের ব্যাপার হলো, ভালোবাসা হারিয়ে গেলেও সে তা ভুলতে পারে না। তার মনে সব স্মৃতি জমে থাকে। প্রথম দেখা, প্রথম কথা, প্রথম হাত ধরা, প্রথম হাসি, সব কিছু মনে থাকে, সব কিছু। সে কাউকে ভুলে যায় না, সে শুধু চুপ করে যায়। কারণ পুরুষ যখন সত্যি ভালোবাসে, তখন সেই মানুষটা তার আত্মার সঙ্গে মিশে যায়, সেটা আলাদা করে ফেলা যায় না। ছিঁড়ে ফেললে ভিতরে রক্তপাত হয়, কিন্তু সেই রক্ত কেউ দেখে না। একজন পুরুষ অনেক সময় ভালোবেসে একা হয়ে যায়, কারণ সমাজ বলে, পুরুষের তো সমস্যা হওয়া ঠিক না, পুরুষ তো শক্ত। তাই যখন সে কষ্টে থাকে, কেউ ভাবে না তার যত্ন নেওয়া দরকার, কেউ ভাবে না সে মানসিকভাবে ভেঙে যাচ্ছে। সবাই ভাবে ও হ্যান্ডেল করে নেবে। এভাবেই একজন পুরুষ ভিতর থেকে ভাঙা শুরু করে। যেদিন সম্পর্ক ভাঙে, সেদিন শুধু একজন মানুষ যায় না, পুরুষের ভেতর থেকে আরেকটা অংশও ভেঙে পড়ে। সে বাইরে থেকে স্বাভাবিক থাকে, কিন্তু ভিতরে সবকিছু বদলে যায়। যে পুরুষ একসময় হাসত, এখন আর তেমন হাসে না। যে পুরুষ একসময় চোখে স্বপ্ন রাখত, এখন চোখে ফাঁকা শূন্যতা থাকে। যে পুরুষ একসময় নিজের মন খুলে দিত, এখন আর কাউকে বিশ্বাস করে না। কেউ যদি তাকে আবার ভালোবাসতে আসে, সে ভয় পায়, কারণ সে জানে ভালোবাসা মানুষকে সবচেয়ে সুন্দর করে, আবার সবচেয়ে নির্মমভাবেও ভেঙে দেয়। তাই পুরুষ ভালোবেসেও অনেক সময় একা হয়ে যায়, কারণ সে কাউকে হারাতে চায় না। তাই সে নিজের অনুভূতি চেপে রাখে, নিজের কান্না লুকিয়ে রাখে, নিজের কষ্ট গিলে ফেলে। সে ভাবে, আমি অভ্যস্ত হয়ে যাব, আমি চুপ থাকলে ঠিক হয়ে যাবে। কিন্তু আসলে হয় না। সে শুধু আরো নিঃশব্দ হয়ে যায়, আরো একা হয়ে যায়, আরো দূরে চলে যায় মানুষ থেকে। মানুষ ভাবে সে বদলে গেছে, কিন্তু না, সে বদলায়নি, সে শুধু ভেতর থেকে ভেঙে গেছে। এই ভাঙা পুরুষটাই তোমার পাশে রোজ দাঁড়িয়ে থাকে, হাসে, চলে, বাঁচে, কিন্তু তার ভিতরের গল্প, তার ভিতরের কান্না, তার ভিতরের যুদ্ধ, ওগুলো কেউ জানতে চায় না। কারণ পুরুষের ব্যথা দেখা যায় না, কিন্তু সেই ব্যথাই তাকে সবচেয়ে বেশি একা করে দেয়। তুমি দেখছো শ্রাবণ স্টোরি, এটা ছিল পর্ব 2। পর্ব 3-এ বলবো, পুরুষ কেন নিজের কষ্ট বলার মানুষ খুঁজে পায় না।
পুরুষের কষ্ট আছে, কিন্তু সে কষ্ট বোঝানোর মতো মানুষ থাকে না। কারণ ছোটবেলা থেকেই তাকে শেখানো হয় ব্যথা লুকিয়ে রাখতে হয়। কান্না মুখের সামনে দেখানো মানে দুর্বলতা। তাই পুরুষ ধীরে ধীরে নিজের অনুভূতির দরজা বন্ধ করে দেয়। সে চায় কথা বলতে, খুব চায়, কিন্তু সে কাউকে খুঁজে পায় না যে সত্যি শুনবে কোনো বিচার ছাড়াই। কারণ পৃথিবী পুরুষকে ভুলভাবে শিখিয়েছে, তুমি যদি ভেঙে পড়ো তাহলে তুমি দুর্বল। এই ভয়টাই তাকে চুপ করে দেয়।
একজন পুরুষ যখন বলে আমার কষ্ট হচ্ছে, তখন খুব কম মানুষ থাকে যারা সেই কথাটা সত্যিভাবে শোনে। বেশিরভাগ মানুষ বলে, তুমি তো ছেলে, তোমার আবার কি কষ্ট? এই কথাটাই পুরুষকে আরও একা করে দেয়। সে কারো কাছে মনের কথা বলতে গেলেই শোনে, চিন্তা করো না, ঠিক হয়ে যাবে, এটা তো সামান্য ব্যাপার। কিন্তু কেউ বোঝে না, পুরুষের নীরব ব্যথা কখনো সামান্য হয় না। ওটা বুকের ভেতর জমে থাকা পাহাড়ের মতো ভার। সে চায় কেউ তাকে থামিয়ে বলুক, বলো, আমি শুনছি। কিন্তু সেই মানুষটা আসে না। বন্ধুও থাকে, কিন্তু বন্ধুরা ব্যথার গহীনটা বোঝে না। তারা মজা করে, হাসে, সময় কাটায়, কিন্তু অন্তরের কান্না শোনার মতো কান কারো নেই। প্রেমিকা বা স্ত্রীকে বলতে গেলেও ভয় কাজ করে, যদি সে ভাবে সে দুর্বল হয়ে গেছে, যদি সে দূরে সরে যায়। তাই পুরুষ চুপ থাকে। পুরুষের কষ্ট একসময় ভাষাহীন হয়ে যায়। সে আর ব্যথা প্রকাশ করতে পারে না। শব্দ থেমে যায়, বাক্য আটকে যায়। তার নীরবতা তার সবচেয়ে বড় চিৎকারে পরিণত হয়। রাতে সবাই যখন ঘুমিয়ে পড়ে, তখন পুরুষের ঘুম আসে না। সে তাকিয়ে থাকে সিলিংয়ের দিকে, একদম চুপচাপ, কারণ তার ভেতরে যুদ্ধ চলে। অনেক পুরনো ব্যথা, অভিমান, হারিয়ে যাওয়া স্বপ্ন, একা হয়ে যাওয়ার ভয় আর না বলতে পারার যন্ত্রণা। পুরুষ নিজের কষ্ট কাউকে বলে না, কারণ সে শিখে গেছে, শব্দ যদি বুক ভেঙে বেরিয়ে আসে তাহলে চোখের পানি বেরোবে, আর চোখের পানি দেখালে মানুষ দূরে সরে যায়। তাই সে কাঁদে, কিন্তু শুধু ভেতরে। বাইরে থেকে সে আগের মতোই শক্ত থাকে, কাজ করে, হাসে, সব সামলে নেয়, কিন্তু ভেতরে ভেতরে ধীরে ধীরে ভেঙে যায়। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, এই ভাঙা শব্দ নেই, শব্দহীন, নীরব, তাই কেউ টেরও পায় না। মানুষ ভাবে সে ভালো আছে, কিন্তু সত্যি কথা হলো সে শুধু অভিনয় করে যাচ্ছে। না, পুরুষ অভিমান করে না, পুরুষ কাঁদেও না, পুরুষ চিৎকারও করে না। পুরুষ শুধু হারিয়ে যায়, চুপচাপ, ধীরে, নিশ্চুপভাবে। এভাবেই একজন পুরুষ নিজের ভেতরের যুদ্ধ নিজেই লড়ে যায়। কেউ দেখে না, কেউ জানে না, কেউ বোঝে না। এই পৃথিবীতে পুরুষ শুধু বুঝিয়ে গেছে, কিন্তু তাকে কেউ বোঝেনি। তুমি দেখছো শ্রাবণ স্টোরি, এটা ছিল পর্ব 3।
একজন পুরুষ যখন ভেঙে পড়ে, পৃথিবী সেটা দেখে না, কারণ সে ভাঙে নীরবে, একা, নিজের ভেতর। তার কান্নার শব্দ নেই, তার ব্যথার শব্দ নেই, কিন্তু ভেতরের ঝড়টা এতটাই শক্তিশালী হয় যে সেটাই তাকে বদলে দেয়। প্রথমে সে নিজের সাথে কথা বলা বন্ধ করে দেয়। যে মানুষটা আগে সবকিছু স্বপ্ন দিয়ে মেপে দেখত, সে ধীরে ধীরে স্বপ্ন দেখা কমিয়ে দেয়। যে মানুষটা আগে হাসত, সে হাসি মুখের আড়ালে ক্লান্তি লুকাতে শেখে। যে মানুষটা আগে সবার কথা ভাবত, সে বুঝতে পারে সবাইকেই শেষ পর্যন্ত নিজের মতো করে বাঁচতে হয়।
পুরুষ যখন ভাঙে, তখন সে কোনোদিন কাউকে দোষ দেয় না, সে নিজেকেই দোষ দেয়। নিজেকেই মনে করে যথেষ্ট ছিল না, পর্যাপ্ত ছিল না, ভালো ছিল না। একটা সময় আসে যখন সে বুঝে যায় মানুষের প্রতি প্রত্যাশা যত বেশি, কষ্ট তত গভীর। তারপর সে ধীরে ধীরে নিজের ভেতর একটা দেয়াল বানায়, একটা এমন দেয়াল যেটা কেউ ভাঙতে পারে না। এই দেয়ালে অনুভূতি ঢুকতে পারে না, এই দেয়ালে ভালোবাসা সহজে প্রবেশ করতে পারে না। এই দেয়াল তাকে বাঁচিয়ে রাখে ঠিকই, কিন্তু মানুষ থেকে মানুষটাকেই আলাদা করে দেয়। কিন্তু এখানেই গল্প শেষ হয় না। যে পুরুষ ভাঙে, সেই পুরুষ আবার দাঁড়ায়ও। আর এই দাঁড়ানো না খুব নিঃশব্দে হয়। সে কাউকে বলে না যে সে আবার শুরু করছে, সে ঘোষণা করে না, সে কাউকে জানায় না। সে শুধু নিজের ভিতরের আগুনকে আবার জ্বালাতে থাকে, ধীরে ধীরে, একদম নীরবে। এক সময় সে বুঝে যায় জীবনের সবচেয়ে বড় শক্তি হল নিজের ওপর বিশ্বাস। সে আবার কাজে ডুবে যায়, নিজেকে তৈরি করতে শুরু করে, বই পড়ে, অভিজ্ঞতা নেয়, চুপচাপ নিজের জীবনটাকে সাজায়। সে শিখে যায় মানুষকে নয়, নিজেকেই হতে হবে নিজের ভরসা। এবং যখন সে আবার উঠে দাঁড়ায়, তখন সে আগের মতো থাকে না, সে বদলে যায়। তার চোখে আর আগের মতো স্বপ্ন থাকে না, থাকে বাস্তবতা। তার হৃদয় আর আগের মতো শিশুসুলভ বিশ্বাস থাকে না, থাকে প্রমাণ করার দৃঢ়তা। তার ভালোবাসা আর আগের মতো সহজে দেয়া হয় না, সে এখন মূল্য বোঝে। মূল্য মানুষে নয়, মূল্য মানুষের আচরণে, উপস্থিতিতে, সম্মানে। এক সময় যাকে হারানো ছিল ভয়, আজ তাকে ভুলে যেতে কোনো কষ্ট হয় না। এক সময় যাদের কথা বারবার মনে পড়ত, আজ তারা স্মৃতির পাতায় ধুলার মতো। পুরুষ বুঝে যায় কেউ কারোর জন্য থাকবে না, থাকতে হয় নিজেকেই নিজের জন্য। এবং সত্যি কথা হলো, একজন পুরুষ যখন ভেঙে পড়ে তখন সে শুধু হারায় না, সে শেখে, সে বদলায়, সে শক্ত হয়ে যায়। তার চোখের পানি শুকিয়ে যায়, কিন্তু তার হৃদয়ের আগুন নিভে না। এই আগুনই তাকে আবার মানুষ করে। সবাই ভাবে পুরুষের গল্প এখানেই শেষ, আসলে এখান থেকেই তার নতুন গল্প শুরু হয়। তুমি দেখছো শ্রাবণ স্টোরি।
পুরুষের জীবনে একসময় ভালোবাসা ছিল সহজ, হাসির মধ্যে ছিল ভরসা, চোখের দিকে তাকানোতে ছিল শান্তি, হাতের মুঠো ধরে রাখলেই মনে হতো এই মানুষটাই সব। তখন সে বিশ্বাস করত ভালোবাসা মানে একসাথে থাকা, ভালোবাসা মানে সত্যি কথা, ভালোবাসা মানে আঘাত না দেয়া। কিন্তু জীবনের কোথাও গিয়ে এই বিশ্বাসটা ভেঙে যায়। হঠাৎ করে নয়, একদম ধীরে ধীরে। প্রথমে ছোট ছোট দূরত্ব তৈরি হয়। যে মানুষটা আগে সব কথা বলতো, একসময় কথা কমিয়ে দেয়। যে আগে দুঃখ সুখ শেয়ার করত, একসময় নীরব হয়ে যায়। যে আগে চোখে চোখ রেখে বলতো আমি আছি, সে মানুষটি একসময় বলতেই শুরু করে আমি ব্যস্ত, পরে কথা হবে। এই পরে শব্দটাই ধীরে ধীরে ভালোবাসার প্রাণটাই মেরে ফেলে।
পুরুষ তখনও বিশ্বাস ধরে রাখে। সে ভাবে, হয়তো সময় ঠিক নেই, হয়তো মন খারাপ, হয়তো আমি ভুল বুঝছি। পুরুষ সবসময় প্রথমে নিজের ভুল খোঁজে, কারো নয়। সে চেষ্টা করে, আবার কথা বলতে চায়, হাসাতে চায়, বুঝাতে চায়, ধরে রাখতে চায়। কিন্তু যখন ধরে রাখতে গিয়ে নিজেকেই হারাতে শুরু করে, ঠিক তখনই ভালোবাসা পুরুষের কাছে ভয় হয়ে যায়। কারণ পুরুষের ভালোবাসা খেলনা নয়, ওটা একদম আসল। সে যদি কাউকে ভালোবাসে, সে সত্যি ভালোবাসে, সারা মন দিয়ে, সারা আত্মা দিয়ে। অভিমান করলেও ছেড়ে যায় না, হাজার ভুল হলেও আগলে রাখে। কিন্তু একদিন এমন একটা মুহূর্ত আসে যেদিন সে বুঝে যায়, যাকে ধরে রাখার চেষ্টা করছে সে তার হাতটাই ছেড়ে দিচ্ছে। আর সেই মুহূর্তেই পুরুষের ভেতরের বিশ্বাসটা ভেঙে যায়। ভাঙা বিশ্বাসের শব্দ নেই, কিন্তু ব্যথা ঠান্ডা হয়ে বুকের মধ্যে বসে যায়। তারপর থেকে পুরুষ ভালোবাসায় ফিরে আসার ঘর খুঁজে পায় না। সে চায় তার ভেতরের মানুষটা আবার কাউকে বিশ্বাস করুক, আবার কারো জন্য হৃদয় খুলে দিক, আবার কারো জন্য বাঁচুক। কিন্তু ভেতরটা ভয় পায়। ভয় পায় আবার যদি হারিয়ে যায়, আবার যদি প্রতিশ্রুতি ভেঙে যায়, আবার যদি চোখের সামনে প্রিয় মানুষটা পর হয়ে যায়। এই ভয়টা শুধু ভয় নয়, এটা পুরুষের ভেতর জমে থাকা ইতিহাস। মানুষ ভাবে পুরুষ নাকি ভালোবাসা ভুলে যায়। না, পুরুষ কখনো ভুলে যায় না। সে শুধু আর কাউকে তার ব্যথার জায়গায় প্রবেশ করতে দেয় না। কারণ একবার সেখানে কেউ আঘাত দিলে সেই আঘাত শুধু মনে নয়, হাড়ের মতো গভীরে ঢুকে যায়। পুরুষ তখন ভালোবাসাকে দূর থেকে দেখে। সে হাসে, কথা বলে, কাছেও আসে, কিন্তু নিজের আত্মার দরজা খোলা রাখে না। সে নিজের হৃদয় পাহারা দিয়ে রাখে, কারণ সে জানে হৃদয়ের ক্ষত সারে, কিন্তু ওই ক্ষতের জায়গা আর আগের মতো থাকে না। তাই সে বদলে যায়। সে আর তর্ক করে না, সে আর প্রমাণ করতে চায় না, সে আর বোঝাতে চায় না কি ভাবে, কত ভালোবাসে, কতটা কষ্ট পায়। সে শুধু চুপ করে যায়। তাই মানুষ ভাবে পুরুষ ঠান্ডা হয়ে গেছে, পুরুষ অনুভূতিহীন হয়ে গেছে। আসলে না, পুরুষের ভেতরে আগুন আছে, শুধু সে আর কাউকে তার কাছে যেতে দেয় না। কারণ সে জানে পৃথিবী হারানো জিনিসকে মনে রাখে না, কিন্তু পুরুষ মনে রাখে। যে একদিন কারো জন্য ভেঙেছিল, সেই ভাঙার ব্যথাই তাকে বদলে দিয়েছে এবং এই বদলানোই তাকে বাঁচিয়ে রেখেছে। পুরুষ ভালোবাসে আজও, কিন্তু দূর থেকে, সতর্ক হয়ে, শান্তভাবে, চাপা শব্দে, নরম ছায়ার মতো। কারণ সে জানে এই পৃথিবীতে সবচেয়ে কঠিন ভালোবাসা হল নিজেকে না হারিয়ে কাউকে ভালোবাসা। আর সত্যি কথা হলো, যে পুরুষ একবার সত্যিকারের হৃদয় দিয়ে ভেঙে গেছে, সে আর আগের মতো কাউকে বিশ্বাস করতে পারে না, চাইলেও পারে না। কারণ ভালোবাসা তাকে শিখিয়েছে, বিশ্বাস সবসময় প্রতিদান পায় না। কেউ পাশে থাকার কথা বললে তার মানে এই নয় সে থাকবে।
শেষে থাকে শুধু নিজেকে নিয়ে দাঁড়িয়ে থাকা পুরুষ, শান্ত, ক্লান্ত, কিন্তু শক্ত। যদি তোমার জীবনেও এই অনুভূতিগুলো থাকে, তাহলে এই গল্প তোমার জন্যই ছিল। ভাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, একটা লাইক করে দিও, কারণ তোমাদের পাশে থাকাটাই আমার শক্তি।
মানুষ ভাবে পুরুষ হাসে মানে সে ভালো আছে। মানুষ ভাবে পুরুষ চুপ থাকে মানে তার কিছু হয়নি। মানুষ ভাবে পুরুষ শক্ত মানে তার মন ভাঙে না। কিন্তু কেউ জানে না পুরুষের হাসির আড়ালেই কত ভাঙা গল্প লুকানো থাকে। একজন পুরুষ যখন হাসে, তার হাসির মধ্যে থাকে দায়িত্বের চাপ, অসহায়তার কষ্ট আর নীরব ব্যথাকে লুকিয়ে রাখার অভ্যাস। এমন অনেক রাত আছে যেখানে পুরুষ একা, পুরোপুরি একা, চারদিকে সবার থাকা সত্ত্বেও ভিতরে ভয়ঙ্কর নিঃসঙ্গতা। সে কারো কাছে বলে না, কারণ সে জানে লোকেরা শুনবে কিন্তু বুঝবে না। অনেকে শুনে বিচার করবে, কেউ কেউ আবার বলবে, মেয়ে হলে বুঝতাম, তুমি তো ছেলে, এসব নিয়ে ভাবো কেন? এই পৃথিবী পুরুষের ব্যথাকে ব্যথা হিসাবে দেখে না। এটা শুধু এক ধরনের প্রত্যাশা, তুমি সহ্য করবে, তুমি সামলাবে, তুমি ঠিক থাকবে। কিন্তু কেউ প্রশ্ন করে না সে কিভাবে ঠিক থাকবে। যে পরিবারকে সে হাসি মুখে সুরক্ষা দেয়, যে সম্পর্ককে সে বুক দিয়ে আগলে রাখে, যাকে সে নিজের সবটা দিয়ে ভালোবাসে, সেখানে একদিন যদি সে নিজেই ভেঙে পড়ে, তখন তাকে ধরার হাত থাকে না। পুরুষ অনেক পথ একা হাঁটে, রাস্তায় হাঁটা নয়, ভেতরের রাস্তায়। সন্দেহ, ভয়, ক্লান্তি, অভিমান, অভ্যন্তরীণ যুদ্ধ, এই পথগুলো। সমস্যা হলো, এই পথগুলোতে আলো থাকে না। সে হোঁচট খায়, কিন্তু কাউকে বলে না। সে ভয় পায়, কিন্তু কারো কাছে সে ভয় দেখায় না। সে কাঁদে, কিন্তু চোখ দিয়ে নয়, মনের ভেতরে। কারণ তাকে ছোটবেলা থেকেই বলা হয়েছে, কান্না মেয়েদের জিনিস, ছেলেরা শক্ত হয়, ছেলেরা ব্যথা দেখায় না। এই কথাগুলো পুরুষের হৃদয়কে পাথর করে দেয় না, বরং ভিতরে ভিতরে তাকে আরও নরম করে ফেলে। আর সেই নরম জায়গাটাই পরে বারবার আঘাত পায়। পুরুষের ভালোবাসা গভীর হয়, চোখে না দেখা গেলেও। তার দেওয়া যত্ন নিঃশব্দ হয়, তার অপেক্ষা দীর্ঘ হয়, তার প্রতিশ্রুতি সত্য হয়। কিন্তু যখন সেই ভালোবাসা, যত্ন, প্রতিশ্রুতি কেউ মূল্য দিতে জানে না, তখন যে ব্যথা তৈরি হয়, সে ব্যথা কোনো ভাষায় বলা যায় না। তখন পুরুষ হাসে, চুপচাপ হাসে, কারণ সে জানে কান্না প্রকাশ করলে কেউ বুঝবে না। পুরুষের হাসি তার সবচেয়ে বড় ঢাল। হাসির আড়ালে সে তার ভাঙা অংশ লুকিয়ে রাখে, কারণ সে ভয় পায় যদি কেউ তার ভাঙা অংশ দেখেও তাকে ছেড়ে দেয়, তাহলে সে আর টিকবে না। পুরুষ নিজের ভাঙা জায়গায় কারো পা রাখতে দেয় না, কারণ সে জানে মানুষ কাছাকাছি এলে কেউ না কেউ সেখানে ব্যথা দিয়ে যাবে।
তাই সে হাসে, চুপ করে, শান্ত থাকে, সব ঠিক থাকার অভিনয় করে। এবং এই নীরব হাসির মাঝেই সে বদলে যায়। যে পুরুষ একসময় সহজে বিশ্বাস করত, এখন বিশ্বাস করার আগে হাজার বার ভাবে। যে পুরুষ আগলে রাখত, এখন আগলে রাখার মানুষ বেছে নেয়। যে পুরুষ হৃদয় খুলে দিত, এখন হৃদয়ের দরজা বন্ধ করে রাখে। কিন্তু তার এই বদল তার শক্তি নয়, তার বেঁচে থাকার উপায়। সে হাসে, কারণ কাঁদা তার জন্য বিলাসিতা নয়। সে চুপ থাকে, কারণ ব্যথা নিয়ে কথা বলার সুযোগ তার নেই। সে শক্ত থাকে, কারণ তার দুর্বল হওয়ার জায়গা নেই। এটাই পুরুষের গল্প, একটি গল্প যা পৃথিবীর বেশিরভাগ মানুষ জানে না বা জানতে চায় না। তুমি দেখছ শ্রবণ স্টোরি। জীবনে একসময় এমন একটা জায়গা আসে যেখানে একজন পুরুষ আর কারো কাছে নিজের ব্যথা প্রমাণ করতে চায় না। সে থেমে যায়। মানুষ ভাবে সে বদলে গেছে, কিন্তু সত্যি হলো সে ভেঙে গিয়েছিল, শুধু সেটা কাউকে দেখায়নি। একজন পুরুষের হৃদয় ভাঙা খুব শান্তভাবে ঘটে, শব্দ ছাড়াই, চিৎকার ছাড়াই, কোনো নাটক ছাড়াই। শুধু একদিন কোনো কারণ ছাড়াই সে কথা বলা কমিয়ে দেয়, সে ব্যাখ্যা করা বন্ধ করে দেয়, সে মন খারাপ থাকা লুকাতে লুকাতে ক্লান্ত হয়ে যায়। সে বুঝে যায়, যেখানে মূল্য নেই সেখানে ব্যথা দেখানো আর অর্থহীন। মানুষ ভাবে পুরুষ সহজেই ভুলে যায়। না, পুরুষ ভুলে যায় না। সে শুধু শিখে নেয়, এখানে আমি নিজের জায়গা খুঁজে পাইনি, তাই সে সরে যায়। এটা রাগ না, এটা অভিমান না, এটা বিদ্বেষ না, এটা শুধু ক্লান্তি। পুরুষের ক্লান্তি খুব নীরব। সে কারোর ওপর রাগ করে না, তার নিজের ওপরও না। সে শুধু বুঝে যায়, কিছু মানুষ থাকে না, কিছু সম্পর্ক বাঁচে না, কিছু প্রতিশ্রুতি শুধু কথাই থাকে। তখন পুরুষ মেনে নেয়, যেটা ধরে রাখতে গেলে নিজের আত্মা হারাতে হয়, সেটা ছেড়ে দিতে হয়। সে ছেড়ে দেয়। ছাড়াটা যতটা সহজ মনে হয়, তার ভেতরের ভাঙাটা তার থেকেও বেশি গভীর। ছাড়ার পর পুরুষ রাতগুলোতে নিঃশব্দ হয়ে যায়। রাতে তার বুকে একটা ঠান্ডা শূন্যতা নামে। সে তখন আর ভালোবাসা খোঁজে না, সে শান্তি খোঁজে। পুরুষ নিজের হাত নিজেই ধরে রাখে, নিজেকে নিজেই সামলায়। শব্দহীন, চোখ শুকিয়ে থাকা, কিন্তু ভেতরটা জ্বলতে থাকা ব্যথা নিয়ে। তারপর ধীরে ধীরে এক সময় আসে যেদিন সে নিজেকেই আবার নতুন করে চেনা শুরু করে। সে শিখে যায়, যে মানুষটা সবাইকে আগলে রাখত, সেই প্রথমে নিজেকে আগলে রাখবে। যে হৃদয়টা ভেঙে গেছে, ওটাই আবার নিজের শক্তি হয়ে উঠবে। যে চোখ কান্না জমিয়ে রেখেছে, সেই চোখ দিয়ে এখন পৃথিবীকে নতুনভাবে দেখা শুরু হবে। পুরুষ বুঝে যায়, সে কারোর জন্য নিজেকে শেষ করতে আসেনি। সে বেঁচে থাকার জন্য এসেছে, নিজেকে বানানোর জন্য এসেছে, নিজের পথ তৈরি করার জন্য এসেছে। তাই সে উঠে দাঁড়ায়, চিৎকার করে নয়, নীরবে, ঘোষণা করে নয়, ভেতর থেকে। সে কাজ শুরু করে, স্বপ্নকে আবার টেনে ফিরিয়ে আনে, ধীরে ধীরে কিন্তু ধারালোভাবে। সে মানুষকে আর দোষ দেয় না। সে শেখে, সবাইকেই নিজ দায়িত্ব নিয়ে বাঁচতে হয়। সে সম্পর্ককে আর আগের মতো অন্ধ ভরসা দেয় না। সে ভাবে না কে পাশে থাকবে, সে ভাবে আমি নিজের পাশে আছি, এটাই যথেষ্ট। তখন তার নীরবতা ভয়ঙ্কর শক্তিতে পরিণত হয়। যে পুরুষ একসময় ভালোবাসার জন্য ভেঙে পড়েছিল, আজ সে নিজের ভালোবাসায় দাঁড়িয়ে থাকে। যে পুরুষ আগে মানুষকে প্রমাণ দিতে চাইত, আজ সে প্রমাণ ছাড়াই শান্ত থাকে। যে পুরুষ আগের দিনে শব্দে শব্দে ব্যথা বোঝাত, আজ সে শুধু চোখ বন্ধ করে হাসে। কারণ সে জানে যে অনুভূতি শব্দের বাইরে, তা কোনোদিন কারো ব্যাখ্যায় ধরা যায় না। পুরুষ তখন আর ভাঙে না, সে রূপান্তরিত হয়। তার হৃদয় আর আগের মতো নরম নয়, কিন্তু নিষ্ঠুরও নয়। সে এখন জ্ঞানী, সে এখন গভীর, সে এখন নিজের ভেতর আত্মা খুঁজে পায়। সে বুঝে যায়, শান্তি সবার সাথে ভাগ করা যায় না। শান্তি একটা ব্যক্তিগত ঘর, যেখানে ব্যথা এসে বসে আর সময় তাকে ধীরে ধীরে জড়িয়ে ধরে। আর শেষে একটা দিন আসে, যেদিন পুরুষ সত্যিকারের শান্ত হয়ে যায়। কোনো প্রত্যাশা নেই, কোনো অভিমান নেই, কোনো দুঃখ নেই, শুধু একটা মৃদু শান্ত নিঃশ্বাস। আমি বেঁচে আছি এবং আমি ঠিক আছি। এই শান্তিটাই পুরুষের জেতা, এটাই তার উত্তরণ, এটাই তার নতুন জন্ম, এটাই তার মুক্তি। তুমি দেখছো শ্রাবণ স্টোরি। যদি এই গল্পটা তোমার হৃদয় পর্যন্ত পৌঁছে থাকে, তাহলে ভাই, একটা লাইক দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, কারণ তোমরাই শক্তি। আমরা একসাথে বাঁচব, শিখব, বদলাবো। পরবর্তীতে তোমার সাথে আবার কথা হবে। সে পর্যন্ত ভালো থাকবে, সুস্থ থাকবে, নামাজ বাদ দিও না বন্ধু। এ পাড়ার চেয়ে ওপরের জীবনের অনেক সুন্দর। আল্লাহ হাফেজ।